তো দর্শক, এই পাশে হচ্ছে চুয়াডাঙ্গা বড় বাজারের পানের আড়ত। তো চুয়াডাঙ্গা বাংলাদেশের মধ্যে পানের জন্য কিন্তু বিখ্যাত। তো এখানে বিশাল বড় বড় পানের বরজ রয়েছে, সেই সাথে পানের বিশাল বড় আড়তও রয়েছে। সেই আড়তের ভিডিওটাও দেখাবো আজকে। এই বড় বাজারে কি ধরনের পান আসে, কি পরিমাণ পান আসে সেগুলো আজকে তুলে ধরবো। দেখতে পাচ্ছেন গাড়িতে করে কিন্তু এখনো আসতেছে এই পানগুলো, আর বিশালভাবে কিন্তু জমে উঠেছে এই চুয়াডাঙ্গার পানের বাজারটা। তো এই যে দেখতে পাচ্ছেন ভ্যানে করে কৃষক ভাইদের উৎপাদিত পানগুলো নিয়ে আসতেছেন এবং এখান থেকে যে নামাচ্ছেন বিক্রির উদ্দেশ্যে। কোন জায়গার পান এগুলো ভাই? কোন জায়গার?
আমরা ডিঙে দেবো বাজার।
ডিঙ্গেদহ বাজারের,
আমি তো নিয়ে আসছি ভাই আড়িয়া চকে থেকে, তিতুদহ নিয়ে আন আমার বাড়ি
তিতদহ থেকে।
তিতুদহ থেকে।
আপনাদের এলাকায় অনেক চাষাবাদ হয় পানের,
আমাদের এলাকায় অনেক চাষ ছিল, এখন বর্তমানে অনেক বড় নষ্ট হয়ে গেছে, তো এখনো কয়েকটা চাষি আছে আমাদের ওখানে।
কয়েকটা চাষি আছে। তো আগে আরো বিশাল পরিমাণে পান আসতো। তো দেখতে পাচ্ছেন প্রচুর পান আসছে। এর আগে বলে আরো জমজমাট ছিল এই বাজারটা। পানের বরজ নষ্ট হয় কিন্তু বাজারে পানের আমদানি কিন্তু আগে চাইতে কমে গেছে। যদিও এখন দেখতেছি যে প্রচুর পরিমাণে পান আসতেছে এখনো। এই দেখতে পাচ্ছেন ভ্যানে করে এখনো নিয়ে আসতেছেন। তো পান কিভাবে বিক্রি হয় আপনাদেরকে দেখাবো। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন মনে হয় পান বিক্রি হয়ে গেল। উনিশ পন। কত করে নিলেন উনিশ পন?
দশ টাকা এখন।
দশ টাকা প্রতি বিড়া।
হ্যাঁ, এক বিড়া।
অনেক দাম কম না? তো শীতকালে তো পানের দাম বাড়ে জানি, বর্ষাকালে ছোট পান দেখে দাম কিন্তু কম, মাত্র দশ টাকা বিড়া বিক্রি হচ্ছে হলো। আর এই পাশে দেখতে পাচ্ছেন বড় পান, এই যে এটা বড় পান, ষাট টাকা পর্যন্ত দাম হয়েছে। তো ষাট টাকা পর্যন্ত বিড়া দাম হয়েছে, কিন্তু দিলেন না। তো বিশাল বড় কিন্তু এই পানের বাজারটা। তো সকাল সকাল প্রতিদিনই কিন্তু জমে ওঠে এই বাজারটা।
তো কৃষকের কাছে যে তথ্যটা পেলাম, আগে আরো জমজমাট ছিল এই বাজারটা, কিন্তু পানের বরজ নষ্ট হয়ে যাওয়ায় কিন্তু পানের আমদানি অনেকটাই কমেছে। যে এই পাশেও দরদাম হচ্ছে পানের।
দশ টাকা হবে না, বারো টাকা দেন, হবে না।
পান তো বড় ভাই, দাম কম কেন? পান তো বড়,
পানটা পুড়ে গিয়েছে বলে এই জন্যে কি করবো এখন, কোনো বেশি দিয়ে কোনো কাজ করতে পারছি না।
যে পুড়ে গেছে,
এ দেশের মেডিসিন কাজ করবি, আমরা নিজেরাই তো জালিয়ত বিষ তার নিয়োগ দেবো, মেডিসিনটা দিয়ে পরিমাণ দেওয়া হবে, সেই পরিমাণ দেয় নাকি?
কোনো বিষ মেডিসিনে কাজ হচ্ছে না। তো এই যে এই পাশে কিনে নিলেন, দেখতে পাচ্ছেন এটা মাঝারি আকারের। কত করে নিলেন ভাইজান?
আর এখন সেট হয়নি।
দাম এখনো সেট হয় নাই, পরবর্তীতে যা দামে বিক্রি করবে সেই দামে সেট হয় নাই, দাম এখনো সেট হয় নাই, দরদাম হচ্ছে আর কি। উনি তো দেখেই উঠাইছে।
এই পকেটে হাত ফুট থাকলে হবে না, পান বেচতে হবে, আর নাহলে পান আইনি চলতে হবে পান তখন।
কত করে দাম বললেন?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত দাম বলেছেন, কিন্তু দেন নাই। আপনি কত চাইছেন? সত্তর।
আপনি বলেন কত হলে?